নমস্কার, কেমন আছো তোমরা? রীতা daily routine চ্যানেলে আরও একটা নতুন ব্লগে আমার সকল বন্ধুকে জানাই স্বাগত। আজকে ভিডিওটা কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে শুরু করতে। প্রত্যেক দিন মোটামুটি আমি ঘুম থেকে উঠে ক্যামেরাটা অন করি, বারান্দা থেকে ভিডিওটা শুরু করি, কিন্তু একটু ব্যস্ত ছিলাম বলে একটু দেরি হয়ে গেল ভিডিও শুরু করতে।
আজকে ব্লগটা আমি কিন্তু অনেকটা বেলাতে শুরু করলাম। কি বলো তো, গতকাল পুজো টুজো নিয়ে ব্যস্ত ছিলাম। যারা আমার গতকালের ভিডিও দেখেছো, শ্রাবণ মাসের শেষ শনিবার, তারপরে জন্মাষ্টমী, যাই হোক সব কিছু নিয়ে ব্যস্ত হয়ে রাত্রেবেলা এসেছি পুজো টুজো দিয়ে। শরীর এতটাই ক্লান্ত ছিল যে ভিডিও এডিট হয়নি। সকালবেলা উঠেছি, সকালবেলাও ইচ্ছে করছিল না, তাও যেহেতু আমি রেগুলার ভিডিও দিই তা ভিডিওটা এডিট করলাম। এখন ওইদিকের কিচেনে প্রচুর মানে এক পাজা বাসন রয়েছে, অনেক বাসন রয়েছে, ওগুলো ধুতে হবে। আর আজকেও কিন্তু আমার উপোস আছে, আজকে মনসা পুজো, তা মনসা পুজোর উপোস করেছি, করি আমি প্রত্যেক বছরই করি। তা আজকে হাফ বেলার মতো, মানে পুজো হয়ে গেলে তারপরে তো মানে জল টল খেতে পারবো, ঠিক আছে। এবার আজকে মামুনি বাড়ি নেই। আসলে কী হয়েছে, কালকে ওদের বাড়িতে কৃষ্ণ ঠাকুর মানে ওর বৌদি বিয়েতে পেয়েছিল, এবার সেটাকে প্রতিষ্ঠিত করবে বলে ব্রাহ্মণ দিয়ে পুজো। আজকে ওদের বাড়িতে মনসা পুজো। এবার বাড়ির পুজো, মেয়ে কি করে মানে একটু মন তো টানেই মেয়ে। তা এবার আমাদের বাড়িতে বিকেল পর্যন্ত ছিল, আর যেহেতু শনিবার ছিল, তারপরে আমি বললাম যে সন্ধ্যাতে না বিকেলবেলা আমাদের পুজো শেষ হয়েছে, আমি মন্দিরে যাওয়ার আগে ছেলে অটো করে দিয়ে এসেছে। কালকে রাত্রে আসেনি, আজকে মনসা পুজো দেখে টেকে তারপরে ও মনসা পুজোর দুধ কলা কিন্তু এই সময় খেতে নেই অনেকে বলে, তা যাই হোক ওখানে আছে, আজকে চলে আসবে, যেহেতু মাস পড়বে না, আজকে সংক্রান্তি, আজকে তো থাকতে নেই, চলে আসবে আজকে। তা চলো আমি কাজকর্মগুলো সারি। আর দেখো প্রচণ্ড পরিমাণে ঘাম বেরোচ্ছে, আজকে তো উপোস, আজকেও সকালবেলা উঠে জল টল কিছু খাইনি। তা ওইদিকে অনেক বাসন বিছানা গুছিয়ে নিলাম। কর্তামশাই চা খেয়েছে, ও চা খেয়ে দোকানের দিকে চলে গেছে। আর কিছু কাচবো বলেও রেখেছি, সব এইদিকে জড়ো করে রেখেছি, ভর্তি সমস্ত কিছু রয়েছে। এখন ধুয়ে মেজে পরিষ্কার করব, স্নান করব, ওই আর পুজো, মনসা পুজো, কোথায় যাই, কোথায় গিয়ে অঞ্জলি নেব, তোমাদের যতটুকু পারবো শেয়ার করবো। ঝটপট আগে সংসারের কাজ সেরে আবার ঘরের পুজো দিতে হবে।
গতকাল রাতে কিন্তু কোনো রান্না বান্না করিনি, কিন্তু তোমরা তো জানো আমি গতকাল যে শ্রাবণ মাসের শেষ শনিবারে উপোস করেছি, তার মধ্যে কিছু মালপোয়া তালের বড়া করেছি, সেই বাসন ছোলার ডাল করেছি, এমনকি সেই প্রেশার কুকার সমস্ত কিছু রেখে তাড়াহুড়া করে আমি টাইম মতো ওই অঞ্জলি নিতে চলে গেছিলাম। তারপরে না ও পুজো করে এসে আর শরীরে যেন এনার্জি দিচ্ছিল না, না আমি বাসনগুলো ধুয়েছি, না মানে ওই যে বললাম না মোবাইলের কাজ করেছি, কিছুই হয়নি, মানে শরীরটা ছেড়ে দিয়েছিল, ব্যাস এই ওইভাবেই সময়টা চলে গেছে। আর বাসনের ঝুড়িটা এখানে ছিল, সেটাকে আবার নামিয়ে একটু ধুয়ে টুয়ে, যেহেতু ঝুড়িটা খালি আছে এই সুযোগ। আর এই পাথর দুটো দিলে কী হয় বলো তো, ঝুড়িটা একটু উঁচু থাকবে, আর আমি বাসন ধুয়ে জ মানে রাখলেই জলটা ঝরে বেরিয়ে যাবে। বাসন ধুতে গিয়ে দেখি জলের প্রেশার নেই, ওই যে সকাল থেকে উঠে এখনও পাম্পটা ছাড়িনি, আবার নিচে গেলাম পাম্প ছাড়তে।
এগুলো তো কাচতে হবে, দেখি কি কাচতে পারি। চাল ভিজাতে ভুলে গেছিলাম, ছেলে চেঁচামেচি করছে, বলে হ্যাঁ দুদিন পর পর উপোস কে করে, আমি কিচ্ছু হবে না।
আজকে কিন্তু আমাদের সবার নিমন্ত্রণ, তবুও আমার তো জানো অভ্যাস, আমি ঘরে একটু ভাত ডাল রান্না করি, কে যাবে কে না যাবে এর জন্য আমি চালটা আবার ভিজিয়ে নিলাম।
মালপোয়া তালের বড়া ওগুলো রয়েছে আমাদের, ও টিফিন করবে, কিন্তু এই ছেলে খাবে না, ও পাউরুটি দিয়ে ছোলার ডাল দিয়ে খাবে। ডালটাকে আবার মাইক্রোওভেনে একটু গরম করে গিয়ে।
ছেলে গেছে পাউরুটি আনতে, আর এদিকে যেহেতু বলেছে ছোলার ডাল দিয়ে মানে খাবে পাউরুটি, তাই একবারেই ছোলার ডালটা মাইক্রোওভেনে গরম করে নেব। কিন্তু তোমরা তো দেখলে সকালে বাসনগুলো, মানে কিছুক্ষণ আগে, সকালও না কিছুক্ষণ আগে বাসনগুলো যে ধুয়েছি, তা আবার আমার কিছু প্রয়োজনীয় বাসন আবার এই হাতের কাছে এনে রেখে দিলাম। আর ছোলার ডালটা ফ্রিজ থেকে বের করে আমি একেবারে, আর এটা হচ্ছে জিরে ভাজার গুঁড়ো, আমি মাইক্রোওভেনে একটা বাটিতে দিয়ে রেখে দিই, তাহলে কী বলো তো মাইক্রোওভেনের ভেতরটার গন্ধটা বেশ সুন্দর থাকে। নানা রকম রান্নার তরকারি টরকারি গরম করলে একটা কেমন গন্ধ হয়ে যায় না, তাই এই যে ডালটা, ছোলার ডালটা গরম হয়ে গেছে, আর ছেলের পাউরুটিটা সেঁকে নিচ্ছি। পাউরুটির আবার এই যে পেছনে সামনে সব কিছু ফেলে তবে সেঁকে দিতে হবে।
কালকে ঘরে যে মালপোয়া তালের বড়া টড়া বানিয়েছি, কর্তামশাই একটাও মুখে দেয়নি, এই এখন ওকে টিফিনে এটাই দেবো।
দেরি হয় তো দেরি হয়, এই কাজের মাঝে আবার দিদি এসেছিল, তা দিদি ওই আমাকে, তারপরে আমাকে একটা নাইটি, মামুনির একটা হাউস কোট, ওইগুলো একটা ছোট্ট তাওয়াল দিতে এসেছিল। আর এইদিকে বলে বউটা ফোন করে সবসময় বলে মাসি আসো মাসি আসো, আর আজকে এমন দিনে আসলাম বউটা নেই। আমি বললাম ওদের বাড়ি পুজো, তা আমি এই যে কটা কেচে নিয়েছি এখানে মেলে দিয়ে তারপরে
বনে বনে গল্প জুড়ে দিলে আর মানে টাইমের হুঁশ থাকে না, সেরকম হয়েছে আমার। দিদি এসছে, ওকে একটা মালপা দুটো বড়া দিলাম, খেলো। আর দিদিও বললো যে তুই আজকে আবার কেন উপোস করেছিস? আমি বলি এই তো একটুখানি পরেই তো গিয়ে অঞ্জলি নেব। তা অনেকটা সময় মানে তাড়াহুড়া করছি যে কখন অঞ্জলি শুরু হয়ে যাবে আবার। আর এইদিকে চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, এখন ঝটপট রান্নাটাও বসিয়ে দিলাম।
রেডি হয়ে গেলাম। শাশুড়ি মা দুধ কলা দিতে গিয়ে শুনে এসছে ব্রাহ্মণ বসে গেছে। আর গতকাল রাত্রে কিন্তু আমি এই লাল ব্লাউজটা ধুয়ে দিয়েছিলাম, আবার কেউ ভেবো না গতকাল যে ব্লাউজটা যেহেতু বড় ঠাকুরের পুজো ছিল পরে আমি ধুয়ে দিয়েছি। এই ব্লাউজটা ভাবছিলাম পরবো, কিন্তু হুক লাগানো পেছনে সমস্যা। এখন আমি যাই, শুধু ব্যাস এই ঘরে পুজো দিয়ে নিয়েছি, যাই চলো অঞ্জলিটা নিয়ে আসি, ঠাকুর জানে নিতে পারি কিনা, না পুজো হয়ে গেছে কে জানে।
চলে এসেছি মায়ের মন্দিরে। এটা কিন্তু একজনের বাড়িতেই মায়ের মন্দির, আর আমাদের বাড়ির খুব কাছেই, বুঝলে তো, ঢাক বাজালেও মানে আমাদের বাড়িতে শোনা যাচ্ছে। তা এই যে পুজোর জোগাড় হচ্ছে, আমি তো ভেবেছি মনে হয় মানে আমি পৌঁছাতে পৌঁছাতে বারোটা দশ পনেরো বেজে গেছিলো। আমি ভেবেছি যে কী জানি কি মানে অঞ্জলিটা নিতে পারবো কিনা। আর মায়ের মূর্তিটা দেখো, মনে হচ্ছে যেন স্বয়ং মা দুর্গা, মানে মুখটা এত মানে জ্বলজ্বল করছে, এত সুন্দর।
এই যে এই বাড়ির বড় বউ আর ছোট বউ কই? আসো, ব্যস্ত হয়ে যাবে। এই যে হাই, নমস্কার।
ঢাকে তো ঢাক বাজাচ্ছে, আর ওই যে গামছা স্যান্ডো গেঞ্জি পরা, এখানে কিন্তু এই বাড়ির বড় ছেলে, ও কিন্তু একটা ঢাক বাজাচ্ছে। আর এটা হচ্ছে বাড়ির ছোট ছেলে, যে সাদা শাড়ি পরা ছোট বৌমা আর বড় বৌমাকে দেখালাম না, এই বাড়ির দুটো ছেলে। আমি কিন্তু গেছেবারও এই ভিডিও তোমাদের শেয়ার করেছি। আর এই বাড়ির একটা মেয়ে, ও বিশেষ কারণে অসুবিধার জন্য আসেনি, যে নাকি আমার ছোট ননদের বান্ধবী হয়। তা দেখো মায়ের পুজোটা। এটা আমাদের এখানকার এক কাকিমা, বেশ আসলেই কাকিমা আর আমি এক জায়গায় বসেই অঞ্জলি নিই।
সামনে
এই দেখো, এটা হচ্ছে এই বাড়ির ছোট ছেলের মেয়ে, তাই তো?
কেন তুই একটু দাঁড়া। এই বাড়ি ছোট ছেলের মেয়ে, হ্যাঁ।
আর এই হচ্ছে মায়ের এই মেয়ে। আর চলো তোমাদের দেখাই, এই হচ্ছে দিদা, এই দিদারই দুটো ছেলে আর দাদু আছে, আমরা একে দিদাই ডাকি। আর এই বাড়ির বড় ছেলের একটা ছেলে আছে, ওর মার পাশে বসা ছিল, ওই জন্য ওকে আর আমি তোমাদের দেখাতে পারলাম না। আর এই যে মায়ের খুব সুন্দর পুজো হচ্ছে, আরতি যা করেছে আজকে এত ভালো লেগেছে। আর জানো তো, আমি ভাবছি এই যে চক্ষুদান যে করলো, আমি অনেক জায়গায় দেখেছি যে এরকম কাপড় দিয়ে তো আড়াল করে দেয়, কিন্তু এখানে চোখ, এটা তো চক্ষুদানই হবে মনে হয়। তা ঠিক আছে, কিন্তু পুজো সত্যি খুব সুন্দর পুজো করেছিল আর ভালোও লেগেছিল। এবার ব্রাহ্মণ চেঞ্জ করা হয়েছে, গেছে দু বছর যে ব্রাহ্মণ পুজো করেছে তাকে আর এবছর মানে রাখেনি। আর হ্যাঁ, আজকে পুজো দেওয়ার সময় এত সুন্দরভাবে মায়ের কিছু জীবনের কাহিনী বলছিল পুরোহিত মশাই, কি বলবো, একটা নারী সত্যি কত কষ্ট করে মানে সে যে আমাদের মানে কি বলবো আর, মানে নারী সে দেবতা বলেও তার রেহাই ছিল না, তাকে লড়াই করতেই হয়েছিল। আর এইখানে কিন্তু দিদা মানে এই বাড়ির দিদা যে দিদা মাকে বরণ করছে। আর এই সময়টা না মানে সত্যি সারা শরীর যেন শিউরে উঠেছিল। এখন আরতি হচ্ছে, আর শেষবারে ফুল হাতে দিয়ে মানে অঞ্জলির সময় এই পুরোহিত মশাই মায়ের এত কষ্টের কথা বলল যে যখন জন্ম হয়েছে শিব পার্বতীর ঘরে, তখন নিজের মাই মাকে মায়ের চোখটা কানা করে দিয়েছে। তারপরে তো মানে অনেক কষ্ট করে সেখান থেকে বেরিয়ে আসলো মা। তারপরে বিয়ে করলো ঋষি জগৎ কারুকে। ঋষি জগৎ কারু ভেবেছিল সে বিয়েই করবে না, তবুও বিয়ে করেছে তাদের মানে বংশ পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য। তারপরে বিয়ের পরও সেই জগৎ কারুও তাকে মানে ত্যাগ করেছে, যেহেতু একদিন নাকি তাকে ঘুম থেকে ডাকতে দেরি করেছে। তারপরে মায়ের গর্ভে একটা সন্তান হয়েছিল, তার নাম আস্তিক। সে আস্তিকও কিন্তু যখন নাকি রাজা জন্মেজয় মানে সর্প সব সর্পদের ধ্বংস করছিল, তখন ওই আস্তিক গিয়ে মানে সেখানে সব সাপদের বাঁচানোর জন্য নিজে মানে শেষ হয়ে গেছে। তাহলে মায়ের পুত্রহারা সন্তানহারা মানে তারপরে স্বামীও তাকে ত্যাগ করেছে, বাপের বাড়িতেও এই কষ্ট, তারপরে বলো মানে কত সারাটা জীবন খুব কষ্টে কেটেছে এবং তার চোখটা কানার জন্য তাকে কত এক মানে নানা রকম কটু বাক্য শুনতে হতো। তারপর তো আমরা জানি চাঁদ সগর সদাগরের গল্পটা, আমরা এইটা জানি যে লক্ষিন্দরকে বাঁচানোর জন্য বেহুলা স্বর্গে পর্যন্ত গেছিলো, এমনকি বেহুলা স্বর্গে গিয়েও মাকে তার স্বামীকে ফেরত এনেছে। কিন্তু মা মনসা উনি যে কতটা কষ্ট করেছে, এমনকি যখন নাকি সমুদ্র মন্থনে শিব ঠাকুর মানে বিষ পান করেছিল, তখন কিন্তু সেই মহাদেবের বিষ পর্যন্ত নিজে পান করে নিয়েছে, এর জন্য তাকে বিষহরী বলা হয়। এত সুন্দর কাহিনী বললো, মানে কি বলবো, লাস্টবার হাতে ফুল দিয়ে। আর এখন এই যে আরতি, আরতিটা তো তোমরা দেখলে, পদ্ম দিয়ে, তারপরে যে পঞ্চপ্রদীপ, কর্পূর সমস্ত কিছু দিয়ে, কাপড় যা যা ছিল, খুব সুন্দর আরতি করেছে। আমি একটু বাড়ির দিকে যাচ্ছি, হোমে এখনও বসেনি, বসবে দেরি আছে। আর এখানে এখন ভোগ, ভোগের প্রসাদ মানে ভোগ দেওয়া হবে, যার জন্য চেয়ার টেবিলের ব্যবস্থা করা হয়েছে। আর আমি এখন বাড়ি যাচ্ছি, ছেলে ফোন করেছে মামুনিকে, আবার ওদের বাড়ির থেকে গিয়ে ছেলে এখন নিয়ে চলে এসেছে। ওখানে আবার আর একটা ঘটনা ঘটেছে, এই জন্য ছেলে নিয়ে চলে আসলো।
অঞ্জলি দিয়ে বাড়ি এসেছি, এখন যাব প্রসাদ খেতে। মুষলধারা বৃষ্টি নেমেছে আর হোম হচ্ছে, তা আমি বাড়িতে এসেছি একে ডাকতে, আমি বললাম চলো। আর মামুনিও বাড়ি চলে এসেছে। মামুনি এসেছে কেন? কারণ ওদের ওখানে মানে ওদের মনসা পুজো ছিল, মনসা পুজো হয়েও গেছে। ওখানে একজন বয়স্ক দিদা মানে পাশাপাশি থাকে, সে মারা গেছে, ওই জন্য বাবু নিয়ে চলে আসলো। তা আমি আর এই যে রেডি হয়ে দাঁড়িয়ে আছে, গিয়ে ওখানে প্রসাদ খাবো। আর মেয়েটার জন্য একটু খিচুড়ি প্রসাদ নিয়ে আসবো, মনে হচ্ছে খিচুড়ি প্রসাদ। ভালো নামলো একেবারে। হুম, তালা দিয়ে দাও। যাই তো প্রসাদ খেতে, অনেক বছর পর আজকে এসে নিয়ে যাচ্ছি। আমাদের সবার নিমন্ত্রণ থাকে। আজকে রবিবার, ওনার দোকান ছুটি, চলো গিয়ে প্রসাদ খেয়ে আসবো। প্রসাদ খাওয়া ভাগ্যের দরকার। বৃষ্টি পড়ছে, এখন হোম হবে।
হ্যাঁ, আজকে আছে, কালকে আছে। সব প্রসাদ খাওয়ার জন্য ভিড় চারদিকে। এই যে এখন হোম হবে, আর ও দাঁড়িয়ে আছে, প্রসাদ খাওয়ার লাইন পড়ে গেছে। লেবু হয়ে গেছে। আর এই যে এখানে পুজোর প্যান্ডেল, সে দাঁড়িয়ে আছে। আর ওই যে আমাদের বাড়ির রাস্তা দেখেছো তো, এই যে আমাদের বিরিয়ানির দোকানের পাশের দোকান, আমাদের এত কাছে পুজো। প্রসাদ খাবো, তার আগে মামুনির প্রসাদটা দিয়ে আসলাম বাড়িতে। দেখো কি লেবু, সুন্দর মানুষ সত্যি।
ও বাবা,
কি মিষ্টি লাগে, শাড়ির কালারটাও খুব মিষ্টি।
না সত্যি ভালো লাগবে, ভালো লাগে।
এরই দিদি বাড়ি পুজো, তোমার মেজ দিত
আমরা রোজ দেখি তোমার ব্লগ, ভীষণ ভালো লাগে। পুজো হচ্ছে, রান্না হচ্ছে, সব দেখি, সব কিছু দেখি আমরা।
সব দেখো। তাহলে এই তো আমার subscribe.
এই টাইমটা খাওয়া দাওয়ার এখানে খুব ভিড় ছিল, তা আবার আসলাম, দেখলাম যে ইসে হোমের যে ট্রেটা সেটাকে সুন্দরভাবে সাজিয়েছে, হোম হচ্ছিল। তা কর্তামশাই বললো কালকে তুমি সারাদিন না খেয়েছিলে, উপোস করেছো, আজকে সাড়ে তিনটে পৌনে চারটে বাজে, চলো খাবারটা খেয়ে নাও, নাহলে শরীর খারাপ করবে। এই যে হোমের জন্য সব প্রস্তুতি চলছে, কিন্তু দেখো হোমটা আমি আর মানে এই পর্যন্ত দেখে তারপর তখন আবার খাবারের ব্যাচ বসেছে, আবার চলে গেলাম।
আমরা খেতে বসলাম, আর ছেলের মামুনির প্রসাদ দিয়ে আসলাম, ও যা দিয়ে এসছি ছেলেও খেতে পারবে।
কথা কথা বলে আমি তো সবসময় এখানে থাকতাম।
আমাদের থালায় গরম গরম খিচুড়ি প্রসাদ দেখে কার কার জিভে জল পড়ছে? আমার তো মানে এখন আমি এডিট করতে গিয়েও মানে আমার জিভ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, অথচ আমি দুপুরে খেয়েছি খিচুড়ি, গরম গরম খিচুড়ি, তরকারি, বেগুনি, পায়েস, চাটনি, আর প্রত্যেকটা মানে মা মনসার আশীর্বাদ। আর যে কোনো পুজোতে কিন্তু প্রসাদ ভালো হয়। আর এই বাড়ির বউগুলো, ছেলে, দাদু, দিদা বারবার বলেছে প্রসাদ নিয়ে যাবে। আর এক ছোটো বউকে যেই বলেছে আমার বৌমা খাবে, ও আবার বড় বৌমার দাদাকে দায়িত্ব দিল, সব কিছু প্যাকিং করে দিয়েছে। আমি আবার সময় মতো ছেলে বৌমাকে দিয়ে এসেছি। আর এই যে খাচ্ছি। আর
প্রসাদ বলে কথা, এই যে খিচুড়ি নিয়েছি আমরা।
যে মানুষের জন্য ঘরে আমি খিচুড়িই করতে পারি না, মানে ও খিচুড়ি পছন্দ করে না, কিন্তু আজকে নিয়ে এসেছি সাথে করে, আমরা একটু খাও, খেয়ে বললো সত্যি দারুণ টেস্ট হয়েছে, মায়ের প্রসাদ বলে কথা। আর এইদিকে তো খাচ্ছি, আর পাশাপাশি ওই যে মানে পুরোনো মানুষদের সঙ্গে একটু দেখা হয়েছে, গল্প করলাম। আনারসের চাটনি, পায়েস, পায়েসটাও ভালো হয়েছে। আর নিরামিষ তরকারির মধ্যে যেন মূলো, তারপরে হচ্ছে ছোলা, তারপরে বড়ি দারুণ টেস্টি হয়েছে। আর আজকের ব্লগটা এই মা মনসার পুজোর ভোগ খেতে খেতেই শেষ করছি। আর দারুণ কাটলো দিনটা। আর সত্যি আমাদের এখানে এই পুজোটা হয় বলে আমরা মনসা পুজোটা খুব এনজয় করতে পারি, আর মানে মনে হয় আমাদেরই পুজো। তাহলে ব্লগটা শেষ করছি, টাটা।